কি রে, এটা কি? মা মাথা বুঝ করে ললর হল গিয়া। হ্যাঁ, মাথা কুন্ডা ফুটকি কুন্ডা তো কিছুই বুঝতেছি না। উমা, ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ, আশ্চর্য কারবার ধি। হ্যাঁ, এ আল্লাহকে দল মাথা গুন্ডা ঠ্যাং গুন্ডা আত রে, ওরে বাপ রে বাপ, বিষয়টা বুঝতেছি না। উমা উমা করে কিরম হাতে ঠ্যাং ঠ্যাং লয়ে উঠতে বই রে কিভাবে তুমি বুঝলাম না। হ্যাঁ, এটা কি? আল্লাহ কি করে হাত কুন্ডা ঠ্যাং কুন্ডা তো বুঝতে হইতাছি না আমি। গাছটার তলে এরে বাপরে, হাত আর ঠ্যাং কুন্ডা কিছুই বুঝতে পারছি না। এটা কি ঠ্যাং? হেলা হুমা, বিষয়টা তো বুঝতে পারছি না, ঠ্যাং আর হাত কুন্ডা এটা বুঝতে। হুমা, এই যে ঠ্যাং। হ্যাঁ, ও বাপরে বাপ, কিরে ঘটনা? ওরে বাবা রে বাবা, বিষয়টা তো বুঝতে পারতেছি না। এ খার হয়েও না দেখি দিস কিংবা কুম্বা করো। ওরে বাপ রে বাপ, এটা ঠ্যাং দুকরে লুরি মুড়ি হয়েছে কিবা, হাত আর ঠ্যাং ওটার কিছুই বুঝতেছে না। ওরে বাপ রে বাপ, হ্যাঁ, ওরে বাপ রে, হ্যাঁ, ইয়া আল্লাহ, ইয়া ইয়া আল্লাহ, এটা কি ঠ্যাং উঠে গিয়া? হাই হাই, এটা কি রে? এলা আমার গাড়ি কই? হাই হাই, এলা গাড়ি গাড়িছে। এ আল্লাহ কি করি? হাই হাই, গাড়িটা তৈরি তুলছিলাম আমি। হাই হাই রে, কি সর্বনাশ হয়েছে আমার। হাই রে হাই, আমি তো শেষ হয়ে গেছি। মিজাজটা কিরম লাগে? আহ! আরে বাপরে!
তুই কুমা গেছে?
দৌড়ান দিছি, দৌড়ান দিছি।
আই তোর তোর দিকে তোর কইছিলাম।
গেছে গা, গেছে গা।
গেছে গা?
হ্যাঁ।
কেউ দেখছে তোরে?
দেখছি না।
খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না, খুলিস না, দেখ খেলবো, দেখ খেলবো। কি বেটা, তোরে তো বালা মতন সাজাইছি বেটা, বুঝতে পারছিস না? হ্যাঁ, যা দেখ গাড়ি।
ভুগিবা। দে দৌড়ান দিছি, দে বই পাইছে। হ্যাঁ, আল্লাহ, বিরাট বই পাইছে।
বিরাট ভাই হইছে। ভালো কাম করছো, যা। গাড়ি তো দিয়ে রাখি, যা যাই।
এই গাড়ি লাগে তো একেবারে ইয়ে হয়ে গেছে, উতলা হয়ে গেছে, গাড়ি থেকে দৌড় পাই আরো।
গাড়ি বিছা যা যাই দিলাম না।
হ্যাঁ। যাও।
আর দেখ খেলে আমি লই দিব। আইসি তেলে যাই গেদা।
এটা মক্কেল হয়েছে মনে হয়।
এই তুই দেখা দি, দেখা দি।